গ্রামের নাম রূপপুর। এককালে ছবির মতো সাজানো এই গ্রামটি আজ সন্ত্রাসের কালো ছায়ায় ঢাকা। দুপুর গড়িয়ে বিকেল নামছে, কিন্তু সূর্য যেন আজ রাগে আগুন ঢালছে রূপপুরের বুকে। গ্রামের মাঝখানের বিশাল বটতলার নিচে আজ এক অন্যায় সালিশ বসেছে। সালিশের মাঝখানে মাথা নিচু করে বসে আছেন গ্রামের এক সময়ের দাপুটে এবং সম্ভ্রান্ত ব্যক্তি আমজাদ চৌধুরী। তার পরনে ময়লা হয়ে যাওয়া সাদা পাঞ্জাবি, চোখে মুখে রাজ্যের ক্লান্তি আর দুই গালে শুকিয়ে যাওয়া চোখের জলের দাগ। তার সামনেই পায়ের ওপর পা তুলে বসে আছে এই অঞ্চলের বর্তমান ত্রাস, ভূমিদস্যু এবং মাদক সম্রাট গাজী তালুকদার। গাজীর দুই পাশে দাঁড়িয়ে আছে তার ভয়ঙ্কর বাহিনী, যাদের কোমরে গোজা পিস্তল আর হাতে দেশীয় অস্ত্র। গ্রামের শত শত মানুষ গোল হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কারোর মুখে কোনো শব্দ নেই। ভয়ে সবার কণ্ঠনালী যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। গাজী তালুকদার পান চিবোতে চিবোতে বিকট শব্দে থুতু ফেলে আমজাদ চৌধুরীর দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসল। তার কর্কশ গলার আওয়াজ মাইকের মতো ছড়িয়ে পড়ল পুরো তল্লাটে। কি গো চৌধুরী সাহেব, আর কতক্ষণ নাটক করবেন? আপনার ওই বিশাল ভিটে বাড়িটা তো অনেক আগেই ব্যাংকের কাছে নিলামে ওঠার কথা ছিল। আমি দয়া করে কিনে নিচ্ছি, দলিলে সইটা করে দিলেই তো লেঠা চুকে যায়। নাকি এখনও সেই পলাতক ছেলের আশায় বসে আছেন? যে ছেলে বাপের মুখে চুনকালি মেখে পালিয়েছে, সে নাকি এসে আপনাকে বাঁচাবে? গাজীর কথায় তার চেলারা হো হো করে হেসে উঠল। আমজাদ চৌধুরী অপমানে মাটিতে মিশে যেতে চাইলেন। তার মনে পড়ে গেল সাত বছর আগের কথা। নিজের জেদের কারণে একমাত্র ছেলেকে তিনি বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আজ তার সেই অহংকার ধুলোয় মিশে গেছে। গাজীর লোকেরা গত তিন মাস ধরে তার বাড়িতে তাণ্ডব চালাচ্ছে। তার ফসলি জমি দখল হয়ে গেছে, পুকুরের মাছ লুট হয়েছে, আর আজ শেষ সম্বল বাপ দাদার আমলের ভিটে বাড়িটাও কেড়ে নিতে চাইছে। আমজাদ চৌধুরী কাঁপা কাঁপা গলায় বললেন, গাজী, তুই আমার সব নিয়েছিস, কিন্তু আমার ভিটেটা ছাড়। আমি মরে গেলে আমার লাশটা বের করার জায়গাটুকু অন্তত রাখ। গাজী তালুকদার এবার রেগে গিয়ে টেবিল চাপড়ে দাঁড়িয়ে পড়ল। চুপ কর বুড়ো, সোজা আঙুলে ঘি উঠবে না দেখছি। সে তার ডান হাত ইশারা করতেই তার প্রধান গুন্ডা কালু এগিয়ে এসে আমজাদ চৌধুরীর কলার চেপে ধরল। গ্রামের মানুষ শিউরে উঠল, কেউ কেউ ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কালু যখন আমজাদ চৌধুরীকে জোর করে দলিলে আঙুলের ছাপ নেওয়ার জন্য চড়াও হল, ঠিক সেই মুহূর্তে আকাশ বাতাস কাঁপিয়ে, মাটি থরথর করে কাঁপিয়ে দূরে শোনা গেল এক প্রলয়ঙ্করী সাইরেনের শব্দ।
একটি নয়, দুটি নয়, টানা সাইরেনের শব্দে মনে হল যেন কোনো যুদ্ধবিমান নামছে রূপপুরের মাটিতে। শব্দের তীব্রতা এত বেশি ছিল যে বটগাছের পাখিরা ভয়ে ডানা ঝাপটে উড়ে গেল। গাজী তালুকদার আর তার চেলারা চমকে রাস্তার দিকে তাকাল। ধুলোর মেঘ উড়িয়ে গ্রামের সরু রাস্তা দিয়ে একের পর এক পুলিশের গাড়ি প্রবেশ করছে। সামনে কালো রঙের একটি দানবীয় পাজেরো, তার পেছনে তিনটে পিকআপ ভ্যান ভর্তি দাঙ্গা পুলিশ, আর সবার শেষে র্যাবের দুটি গাড়ি। এমন দৃশ্য রূপপুর তো দূরের কথা, পুরো জেলার মানুষ আগে কখনো দেখেনি। গাড়ির বহর সোজা এসে থামল সেই সালিশের ঠিক মাঝখানে। দেখা গেল গাড়িগুলো থেকে তড়িৎ গতিতে নামছে হেলমেট আর রায়ট গিয়ার পরা পুলিশ সদস্যরা। তারা মুহূর্তের মধ্যে পুরো বটতলা ঘিরে ফেলল এবং গাজীর চেলাদের দিকে বন্দুক তাক করল। কিন্তু সবার চোখ আটকে রইল মাঝখানের কালো গাড়িটির দিকে। ড্রাইভার দ্রুত এসে পেছনের দরজা খুলে দিল। গাড়ি থেকে নামলেন এক দীর্ঘদেহী পুলিশ অফিসার, যার কাঁধের ব্যাজ আর বুকের নেমপ্লেট জানান দিচ্ছে তিনি কোনো সাধারণ অফিসার নন, তিনি এই জেলার নতুন পুলিশ সুপার, এসপি। চোখে কালো রোদ চশমা, হাতে একটি বেত আর মুখে ভাবলেশহীন গাম্ভীর্য। তিনি ধীর পায়ে এগিয়ে এলেন আমজাদ চৌধুরীর দিকে। কালু তখনও আমজাদ চৌধুরীর কলার ধরে আছে। অফিসারটি কালুর দিকে একবার তাকালেন, শুধু একবার। সেই দৃষ্টিতে কি ছিল জানা নেই। কালু ভয়ে হাত ছেড়ে দিয়ে দুপা পিছিয়ে গেল। কিন্তু অফিসারটি থামলেন না, তিনি সোজা গাজীর সামনে গিয়ে দাঁড়ালেন। গাজীর কপালে তখন বিন্দু বিন্দু ঘাম। অফিসারটি তার চোখের চশমাটা খুললেন। মুহূর্তের মধ্যে আমজাদ চৌধুরীর বুকটা ধক করে উঠল। এই চোখ, এই ভ্রু, এই নাকের গঠন, এ তো তার চিলা, এই যে তার রক্ত। আমজাদ চৌধুরী অস্ফুটস্বরে চিৎকার করে উঠলেন, অরণ্য, তুই? পুরো জনতা স্তম্ভিত। গাজী তালুকদারের মুখ ভয়ে ছাইবর্ণ হয়ে গেল। যে ছেলেকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছিল সে আজ জেলার দণ্ডমুণ্ডের কর্তা হয়ে ফিরেছে। গল্পের উত্তেজনা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সাত বছর আগের সেই সোনালি অতীতে, যখন অরণ্য চৌধুরী ছিল বিশ্ববিদ্যালয়ের প্রাণচঞ্চল ছাত্র। চৌধুরী বাড়ির একমাত্র উত্তরাধিকারী অরণ্য ছিল নম্র, ভদ্র এবং মেধাবী। কিন্তু তার হৃদয়ের দখল নিয়েছিল স্নেহা। এক সাধারণ স্কুল মাস্টারের মেয়ে স্নেহা ছিল অরণ্যের জীবনের অক্সিজেন। স্নেহার বাবা মাস্টার হাফিজুর রহমান ছিলেন একজন সৎ এবং আদর্শবান শিক্ষক, কিন্তু অর্থের জৌলস তার ছিল না। অরণ্য আর স্নেহার প্রেম ছিল পবিত্র। তারা নদীর পাড়ে বসে ঘণ্টার পর ঘণ্টা ভবিষ্যতের স্বপ্ন বুনত। অরণ্য বলতো, স্নেহা, আমি বাবার সম্পত্তি চাই না, আমি তোমাকে চাই। আমরা দুজনে মিলে একটা ছোট্ট জগৎ তৈরি করব। কিন্তু তাদের এই স্বপ্নের আকাশে কালো মেঘ হয়ে দেখা দিল আমজাদ চৌধুরীর বংশমর্যাদা।
ঘটনাটি ঘটেছিল এক বর্ষামুখর রাতে। অরণ্য সাহস সঞ্চয় করে বাবার সামনে দাঁড়িয়েছিল। সে বলেছিল, বাবা, আমি স্নেহাকে ভালোবাসি, ওকেই বিয়ে করতে চাই। আমজাদ চৌধুরী তখন ড্রয়িং রুমে হুক্কো টানছিলেন। ছেলের কথা শুনে তিনি হুক্কোটা আছাড় মেরে ভেঙে ফেললেন। তার গর্জন পুরো বাড়ি কাঁপিয়ে দিল। কি বললি? ওই মাস্টারের ভিখারি মেয়ে হবে চৌধুরী বাড়ির বউ? তোর কি মাথা খারাপ হয়েছে অরণ্য? মনে রাখবি, বাঘে আর ছাগলে কখনো এক ঘাটে জল খায় না। তুই যদি ওই মেয়েকে বিয়ে করিস, তাহলে আজ থেকে তুই আমার ত্যায্য পুত্র। আমার বিশাল সম্পত্তির কানা করিও তুই পাবি না। অরণ্য সেদিন বাবার পায়ে ধরে কেঁদেছিল। সে বলেছিল, বাবা, সম্পত্তি দিয়ে কি হবে যদি জীবনে সুখ না থাকে? স্নেহা খুব ভালো মেয়ে, ওকে একবার দেখো। কিন্তু আমজাদ চৌধুরীর জেদ ছিল হিমালয়ের মতো অনড়। তিনি আলমারি থেকে অরণ্যের সব সার্টিফিকেট আর জামাকাপড় উঠোনে ছুঁড়ে দিলেন। মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আমজাদ চৌধুরী অরণ্যের হাত ধরে টেনে হিঁচড়ে গেটের বাইরে বের করে দিয়ে বললেন, আজ থেকে তুই আমার কাছে মৃত, আর কখনো এই গেটের ছায়া মারবি না। অরণ্যের মা আর ছোট বোন লিলি সেদিন বাবার পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করেছিল, কিন্তু আমজাদ চৌধুরী ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলেন। অরণ্য সেই ঝড়ের রাতে চোখের জলে ভাসতে ভাসতে পকেটে মাত্র পাঁচশো টাকা নিয়ে অজানার উদ্দেশ্যে পা বাড়িয়েছিল। পেছনে ফেলে এসেছিল তার শৈশব, তার স্মৃতি এবং তার জন্মদাতা বাবাকে। শহরের জীবন যে কতটা নিষ্ঠুর হতে পারে তা অরণ্য হাড়ে হাড়ে টের পেয়েছিল ঢাকায় পা রাখার পর। বাবার পরিচয়ে বড় হওয়া অরণ্য জানত না খিদে কি জিনিস, জানত না অপমান কি জিনিস, কিন্তু ঢাকায় এসে সে দেখল জীবনের আসল রূপ। স্নেহা পরিবারের অমতে পালিয়ে এসে অরণ্যের হাত ধরেছিল। দুজনে উঠল গিয়ে ঢাকার কামরাঙির চরের এক স্যাঁতসেঁতে বস্তির টিনের ঘরে। ঘরের চালে ছিদ্র ছিল, বৃষ্টি হলে সারা রাত তাদের পলিথিন মুড়িয়ে বসে থাকতে হতো। শুরু হলো বেঁচে থাকার এক অমানুষিক লড়াই। অরণ্য দিনের বেলা এক প্রাইভেট কোম্পানিতে সেলসম্যানের চাকরি নিল, যেখানে তাকে সারা দিন রোদে পুড়ে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হাঁটতে হতো। মালিকের গালিগালাজ ছিল নিত্যদিনের সঙ্গী। আর রাতে রাতে অরণ্য রিকশা চালাত না, কিন্তু তার চেয়েও কঠিন কাজ করত। সে একটা লোকাল হোটেলে থালা বাসন ধোয়ার কাজ নিয়েছিল, যাতে বাড়তি কিছু টাকা আয় হয়। একদিন অরণ্য রাস্তায় এক পরিচিত আত্মীয়ের মুখোমুখি হল। সেই আত্মীয় অরণ্যকে দেখে নাক সিটকে বলল, কিরে, চৌধুরীর পলা না তুই? এখন এই দশা? বাপের কথা শুনলে তো আজ এসি গাড়িতে ঘুরতি। অরণ্য কোনো উত্তর দেয়নি, শুধু মাথা নিচু করে চলে এসেছিল। কিন্তু সেই অপমান তার বুকে আগুন জ্বালিয়ে দিয়েছিল।
বাসায় ফিরে স্নেহার দিকে তাকিয়ে অরণ্যর বুক ফেটে যেত।
যে মেয়েটা রাজরানীর মতো থাকতে পারত, সে আজ ছেঁড়া শাড়ি পরে রান্না করছে। একদিন স্নেহা জ্বরে পড়ে গেল। ঘরে চাল নেই, ওষুধ কেনার টাকা নেই। অরণ্য পাগলের মতো মানুষের দ্বারে দ্বারে ঘুরল একটু ধারের জন্য, কিন্তু কেউ তাকে বিশ্বাস করল না। সেদিন অরণ্য ফার্মেসির সামনে দাঁড়িয়ে অঝরে কেঁদেছিল। শেষমেশ নিজের বিয়ের আংটিটা বিক্রি করে স্নেহার ওষুধ আর কিছু ফল কিনে এনেছিল। সেই রাতে স্নেহা অরণ্যের হাত ধরে বলেছিল, অরণ্য, তুমি ভেঙে পড়ো না। তোমার মেধা আছে, যোগ্যতা আছে, তুমি বিসিএস দাও, তুমি পারবে, তোমাকে পারতেই হবে। স্নেহার সেই কথাই ছিল অরণ্যের ঘুরে দাঁড়ানোর মন্ত্র। শুরু হল এক নতুন যুদ্ধ। দিনে বারো ঘন্টা হাড় ভাঙা খাটুনি আর রাতে কেরোসিন তেলের বাতির নিচে পড়াশোনা। অরণ্যের জেদ ছিল সে ফিরে যাবে, কিন্তু পরাজিত সৈনিক হিসেবে নয়, বিজয়ী বীর হিসেবে। সে প্রমাণ করবে যে বাবার টাকা ছাড়াও মানুষ হওয়া যায়। বিসিএস পরীক্ষার দিন সকালে তুমুল ঝড় হচ্ছিল, বাস পাওয়া যাচ্ছিল না। অরণ্য ভিজে কাক ভেজা হয়ে পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষার হলে পৌঁছেছিল। তার কলম ধরার আঙুল কাঁপছিল ঠান্ডায়, কিন্তু মনের জোর ছিল ইস্পাতের মতো। রেজাল্টের দিন যখন তালিকায় নিজের নাম দেখল, পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত, সেদিন অরণ্য আর স্নেহা একে অপরকে জড়িয়ে ধরে যে কান্নাটা কেঁদেছিল তা ছিল বিজয়ের কান্না, এতদিনের জমানো অপমানের জবাব। ফিরে আসি বর্তমানে। এসপি অরণ্য চৌধুরী যখন বাবার সামনে দাঁড়িয়ে চশমা খুললেন, তখন আমজাদ চৌধুরীর মনে হল সাত বছরের জমাট বাঁধা পাথরটা যেন গলে যাচ্ছে। কিন্তু অরণ্য কোনো আবেগ দেখাল না। এখন সে একজন অফিসার, তার সামনে আইন অমান্যকারী অপরাধী দাঁড়িয়ে। অরণ্য গম্ভীর কণ্ঠে বলল, ওসি সাহেব, এই মুহূর্তে এই সালিশ বন্ধ করুন আর গাজী তালুকদার এবং তার প্রত্যেকটি চেলাকে হ্যান্ডকাফ পরান। গাজী তালুকদার তখনও পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পারেনি। সে দম্ভ ভরে বলল, এসপি সাহেব, আপনি হয়তো জানেন না আমি কে। আমি স্থানীয় এমপি সাহেবের খুব কাছের লোক। আমার গায়ে হাত দিলে আপনার চাকরি থাকবে না। অরণ্য এবার হাসল, এক হাড় হিম করা হাসি। সে এগিয়ে গিয়ে গাজীর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, তোর এমপি সাহেবকে আমি গতকাল রাতে অবৈধ অস্ত্র চালানের দায় অ্যারেস্ট করিয়েছি, এখন তোর পালা। আর হ্যাঁ, আমি শুধু এসপি নই, আমি এই আমজাদ চৌধুরীর সেই ত্যাজ্য পুত্র যার ভিটে মাটি তুই গিলতে চেয়েছিলি। এই কথা শুনে গাজী তালুকদার দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু অরণ্যের নির্দেশে পুলিশ সদস্যরা তাকে ঘিরে ফেলল। শুরু হলো এক অভাবনীয় অ্যাকশন দৃশ্য। গাজীর লোকেরা পুলিশের উপর চড়াও হতে চাইল। অরণ্য তার হাতের লাঠি ঘুরিয়ে নিজেই ঝাঁপিয়ে পড়ল। সাত বছরের জমে থাকা ক্ষোভ যেন আজ আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হল। অরণ্য একাই তিন চারজন গুন্ডাকে ধরাশায়ী করে ফেলল। পুলিশের অ্যাকশনে মুহূর্তের মধ্যে গাজীর পুরো বাহিনী মাটিতে লুটিয়ে পড়ল। গ্রামবাসী যারা এতক্ষণ ভয়ে ছিল, তারা পুলিশের এই অ্যাকশন দেখে উল্লাসে ফেটে পড়ল। তারা দেখল তাদের গ্রামের ছেলে আজ তাদের রক্ষাকর্তা হয়ে ফিরেছে।
গাজী তালুকদারকে যখন টানতে টানতে পুলিশ ভ্যানে তোলা হলো, তখন সে অরণ্যের দিকে তাকিয়ে ক্ষমা চাইল। অরণ্য বলল, ক্ষমা আমি করার মালিক নই, ক্ষমা চাইবেন আদালতের কাছে। আর মনে রাখবেন, চৌধুরী বাড়ির দিকে চোখ তুলে তাকালে তার পরিণাম আমি দেখে নেব। পরিস্থিতি শান্ত হওয়ার পর অরণ্য তার বাবার দিকে ঘুরল। আমজাদ চৌধুরী তখনও ঠাঁয়ে দাঁড়িয়ে আছেন, তার চোখ দিয়ে অবিরাম জল পড়ছে। অরণ্য ধীর পায়ে এগিয়ে গেল। তার পেছনের ইউনিফর্ম পরা পুলিশরা এখন স্যালুট দিয়ে দাঁড়িয়ে আছে আমজাদ চৌধুরীর কাছে। অরণ্য বাবার সামনে গিয়ে হাঁটু গেড়ে বসল। ধুলোমাখা জরাজীর্ণ জুতোজোড়া স্পর্শ করে কদম বুচি করল। তারপর মুখ তুলে ভেজা গলায় বলল, বাবা, আমি ফিরে এসেছি। তোমার ত্যাজ্যপুত্র আজ এই জেলার এসপি, তুমি কি এখনও আমাকে মেনে নেবে না? আমজাদ চৌধুরী আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি চিৎকার করে কেঁদে উঠে ছেলেকে জড়িয়ে ধরলেন। বাবারে, আমি ভুল করেছিলাম, আমি শয়তান হয়ে গিয়েছিলাম, তুই আমাকে মাফ করে দে। আমি তোর যোগ্য বাবা হতে পারিনি। তুই জিতে গেছিস বাবা, তুই জিতে গেছিস। বাবার চোখের জল আর ছেলের ইউনিফর্ম একাকার হয়ে গেল। এমন সময় ভিড় ঠেলে এগিয়ে এলেন অরণ্যের মা এবং ছোট বোন লিলি। মাকে দেখে অরণ্য দৌড়ে গিয়ে জাপটে ধরল। মা ছেলের গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন আর বিলাপ করছেন, কোথায় ছিলি এতদিন বাবা, না খেয়ে না দেয়ে কেমন করে ছিলি? সবচেয়ে বড় চমক অপেক্ষা করছিল তখন, যখন অরণ্য গাড়ির দিকে ইশারা করল। গাড়ি থেকে নামল স্নেহা, পরনে মার্জিত শাড়ি, কোলে ফুটফুটে তিন বছরের এক ছেলে, যার নাম রাখা হয়েছে বিজয়। স্নেহা ধীর পায়ে এগিয়ে এসে আমজাদ চৌধুরীর পায়ে হাত দিয়ে সালাম করল। আমজাদ চৌধুরী চমকে উঠলেন। যে মেয়েকে তিনি একদিন ভিখারি বলেছিলেন, সেই মেয়েই আজ তার ছেলের সফলতার পিছনের কারিগর। আমজাদ চৌধুরী স্নেহার মাথায় হাত রেখে বললেন, মারে, আমাকে মাফ করে দাও, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম। তুমি শুধু আমার ছেলের বউ নও, তুমি আমার লক্ষ্মী মা। তোমার জন্যই আজ আমার ছেলে এত বড় মানুষ হয়েছে। তিনি নাতি বিজয়কে কোলে তুলে নিলেন। দাদু আর নাতির মিলনে চৌধুরী বাড়িতে আনন্দের বন্যা বয়ে গেল। পরের দিন সকালে চৌধুরী বাড়িতে এক এলাহি কারবার। গ্রামের শত শত মানুষ ভিড় করেছে এসপি অরণ্য চৌধুরীকে এক নজর দেখার জন্য। আমজাদ চৌধুরী আজ গর্বে বুক ফুলিয়ে হাঁটছেন। তিনি নিজেই সবাইকে মিষ্টিমুখ করাচ্ছেন আর বলছেন, দেখেছিস, আমার ছেলে, আমার রক্ত। অরণ্য শুধু নিজের বাবাকেই উদ্ধার করেনি, সে পুরো গ্রামের চিত্র পাল্টে দিল। গাজী তালুকদারের ডেরা থেকে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ও মাদক উদ্ধার করা হল। যাদের জমি দখল করা হয়েছিল, অরণ্য নিজে দাঁড়িয়ে থেকে তাদের জমি ফিরিয়ে দিল। গ্রামের স্কুলটির নাম পরিবর্তন করে স্নেহার বাবা মহরহুম মাস্টার হাফিজুর রহমানের নামে করা হল, যা ছিল আমজাদ চৌধুরীর নিজের প্রস্তাব।
বিকেলে অরণ্য গ্রামের যুবকদের নিয়ে বসল। সে বলল, তোমরা কেউ হতাশ হবে না। জীবনে বাধা আসবেই, আপনজন পর করে দেবে, সমাজ তুচ্ছ করবে, কিন্তু মনে রেখো, সততা আর পরিশ্রম থাকলে একদিন না একদিন তোমরা রাজার মতো ফিরবে। আমি যদি বস্তি থেকে এসপি হতে পারি, তোমরাও পারবে। সন্ধ্যায় যখন অরণ্য স্নেহা আর তার সন্তানকে নিয়ে গাড়িতে করে শহরের উদ্দেশ্যে রওনা দিল, তখন আমজাদ চৌধুরী গেটে দাঁড়িয়ে হাত নাড়লেন। সাত বছর আগে এই গেট থেকেই তিনি ছেলেকে বের করে দিয়েছিলেন, আর আজ এই গেটেই তিনি ছেলেকে বিদায় দিচ্ছেন, তবে ত্যাজ্যপুত্র হিসেবে নয়, গর্বিত পিতা হিসেবে। গাড়ির লাল নীল বাতি যখন অন্ধকারের বুক চিরে এগিয়ে যাচ্ছিল, তখন গ্রামের মানুষ বুঝল, ভালোবাসা আর পরিশ্রমের কাছে পৃথিবীর সব অহংকার হার মানতে বাধ্য। বন্ধুরা, জীবন একটা অদ্ভুত রঙ্গমঞ্চ। এখানে যারা আজ আপনাকে অবহেলা করছে, লাথি মারছে, তারাই কাল আপনার সাফল্যের দিকে তাকিয়ে হাততালি দেবে। অরণ্যের গল্প আমাদের শেখায় যে প্রেমের কারণে ঘর ছাড়াটা জীবনের শেষ নয়, বরং সেটাই হতে পারে এক নতুন যুদ্ধের শুরু। বাবা মায়ের সাথে রাগ করবেন না, বরং নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেন তারা নিজেদের ভুল বুঝতে পারেন এবং গর্ববোধ করেন। গল্পটি যদি আপনাদের হৃদয় নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। কে জানে, হয়তো কোনো হতাশ অরণ্য এই গল্প শুনে নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি শুধুমাত্র বিনোদন আর শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।